কোন গুচ্ছের শব্দগুলো অভিধানক্রম অনুসারে বিন্যস্ত? নির্দোষ, নির্দ্বন্দ্ব, নির্দ্বিধা, নির্দ্বন্দ্ব, নির্দোষ, নির্দ্বিধা, নির্দ্বিধা, নির্দোষ, নির্দ্বন্দ্বা, নির্দোষ, নির্দ্বিধ, নির্দ্বন্দ্বা ইত্যাদি ইত্যাদি, মানে সবগুলোর ক্ষেত্রেই সেম আছে। তো আমরা ব্যাখ্যা দেখি, দেখুন এখানে সবগুলোর মধ্যে কিন্তু নয় রস্বীকার র আছে, সুতরাং এইটা নিয়ে আপনি কোনো কিছু ধরতে পারবেন না, ক্রম ঠিক করতে পারবেন না। আমরা পরের বর্ণে যাব। আমরা প্রথমে দেখব প্রথম বর্ণে মিলে কিনা। যদি প্রথম বর্ণ অনুসারে ক্রম ঠিক করতে না পারেন তাহলে দ্বিতীয় বর্ণ যাব, দ্বিতীয় বর্ণ অনুসারে না হলে তৃতীয় বর্ণ যাব। এইভাবে মোবাইলে আমরা যেভাবে কন্ট্যাক্ট নাম্বার সেভ করি, এভাবেই কিন্তু আমরা অভিধানের ক্রমগুলো কিন্তু আমরা ধরতে পারি। দেখুন নির্দোষ শব্দের মধ্যে দেখুন দ আছে, দ ওকার, দয় ব, দয় রস্বীকার। তো আমরা ব্যাখ্যা করে দিয়েছি, দেখুন দ ওকার, দয় ব, দয় বি, রস্বীকার, তার মানে কাছাকাছি ওকার, দয় ব ফলা, দয় ব রস্বীকার হতে পারে এটা। পরেরটা দেখি দয় ব, দ ওকার, দয় ব রস্বীকার, এটা হচ্ছে না, কারণ ওকারের অবস্থান কিন্তু ব্যঞ্জন বর্ণের আগে। পরেরটাও দেখুন দয় ব রস্বীকার, দ ওকার, দয় ব, তার মানে ওকারের অবস্থান কিন্তু ব্যঞ্জন বর্ণের আগে হবে, তিন নম্বরটাও হবে না। চার নম্বরে দেখি আমরা দয় ওকার, দয় ব রস্বীকার, দয় ব। তো আমরা জানি অর অবস্থানটা কিন্তু রস্বীকারের আগে, এখানে চার নম্বর অপশনে দয় ব রস্বীকারটা লাস্টে হবে, দয় বটা হবে কিন্তু আগে, তার মানে রাইট অ্যান্সার হচ্ছে আমাদের ক। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, দিনে দিনে কোশ্চেনগুলো আরো অনেক অনেক কঠিন হচ্ছে। তো এরই ধারাবাহিকতা এখন প্রতিটি পরীক্ষাতে অভিধানের ক্রম নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকে। যেহেতু আমরা এই বিষয় সম্পর্কে আগে থেকে খুব বেশি একটা ভালো জানা থাকে না, যার ফলে পরীক্ষায় এই ধরনের প্রশ্ন ফেস করলে আমরা একটু ক্ষতির সম্মুখীন হই। সেই বিপদে যেন না পড়েন, তাই আজকে অভিধানের ক্রম নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো শুরু করি আমরা অভিধানের ক্রম জিনিসটা কি। প্রথমে দেখি আমরা একটা সাধারণ বর্ণনাক্রম আর অভিধানের বর্ণনাক্রম মানেটা কি। এটা হচ্ছে দেখেন সাধারণ বর্ণনাক্রম যদি আপনারা দেখেন সরেয় সরেয়া রস্বই দীর্ঘ রস্য দীর্ঘ রি রি এ ওই, এই থেকে হচ্ছে চন্দ্রবিন্দু পর্যন্ত একটা বর্ণনা রয়েছে। তবে অভিধানের ক্ষেত্রে কিন্তু এই বর্ণনাক্রমটা কিন্তু গ্রহণযোগ্য না। অভিধানের ক্ষেত্রে একটু দেখেন সরেয় সরেয়া রস্বই দীর্ঘ রস্য দীর্ঘ রি এ ওই ও ও, এরপরে দেখুন পরাশ্রয়ী বর্ণগুলো কিন্তু আছে, দেখতে পাচ্ছেন আপনারা অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। এরপর ক বর্ণের ভুক্তি হিসাবে দেখুন ক্ষীয়কে যুক্ত করা হয়েছে। এরপর দেখুন ডর পরে ডয় শূন্য র, ঢর পরে ঢয় শূন্য র, তর পরে খণ্ডত, অন্তস্তীয় জর পরে অন্তস্তীয়, আর অভিধানের সর্বশেষ বর্ণটাই হচ্ছে হ।
আবারও ভালো করে দেখুন, অভিধানের বর্ণনাক্রম আর সাধারণ বর্ণনাক্রম কিন্তু এক না। এখানে স্বরধ্বনির পরে পরাশ্রয়ী বর্ণগুলো এসেছে, কর পরে ক্ষীয় এসেছে, কারণ ক্ষীয়টা গঠিত হয় ক প্লাস মূর্ধন্য ষ। এরপর দেখুন ডর পরে ঢয় শূন্য র। আমরা সাধারণত সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে কিন্তু এটা এভাবেই পড়ি, ষড়যন্ত্র ষড়যোগ যন্ত্র এভাবে। ডর পরে ঢয় শূন্য র, তর পরে খণ্ডত, কারণ ত এবং খণ্ডতর উচ্চারণ সেম। অন্তস্থীয় জর পরে অন্তস্থ, আর অভিধানের সর্বশেষ বর্ণটি হচ্ছে হ। আপনি যদি কেবল এই বর্ণনাক্রমটা যদি ঠিক রাখতে পারেন, এই বর্ণনাক্রমটা যদি আপনার মনে থাকে, তাহলে আপনি অনেক প্রশ্ন সহজেই সলভ করতে পারবেন। তারপরও আপনাদের মনে কিছু কোশ্চেন থেকেই যায়, সেই কোশ্চেনগুলো আজকে আমরা আলোচনা করতেছি। যেমন চন্দ্রবিন্দু ঘটিত শব্দগুলোর অবস্থান হবে কোথায়, এটা আমরা অনেকেই ধরতে পারি না, অথচ পরীক্ষাতে চন্দ্রবিন্দু ঘটিত শব্দগুলো আসে। দেখুন, অভিধানে পরাশ্রয়ী বর্ণগুলো স্বরবর্ণের পরে এবং ব্যঞ্জন বর্ণের পূর্বে হয়। আবারও বলতেছি, অভিধানে পরাশ্রয়ী বর্ণগুলো স্বরবর্ণের পরে ও ব্যঞ্জন বর্ণের পূর্ব হয়। আমরা এভাবে দেখেছিলাম ও, ঔ, এরপরে কিন্তু আমরা অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু দেখেছি, এরপর কিন্তু ক খ এগুলো দেখেছি। তো সূত্রটা দেখুন, প্রথমে আমরা স্বরবর্ণ শেষ করব, তারপরে অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু পর্যায়ক্রমে হবে, এরপরে আমরা ব্যঞ্জন বর্ণ হবে। তার মানে দেখুন, প্রথমে স্বরধ্বনি ঘটিত শব্দগুলো হবে, তারপর পরাশ্রয়ী বর্ণ হবে, তারপর ব্যঞ্জন বর্ণ যুক্ত হবে। আপনারা দেখুন, আমি অভিধানে কিছু ক্রম আপনাদের সামনে তুলে ধরেছি। যেমন দেখুন, চা, চাইনিজ, চাওয়া। দেখুন এগুলো একটার মধ্যেও কিন্তু চন্দ্রবিন্দু নাই। চ আকার চা, এরপরে চর পরে দেখেন রস্বই আসছে, এখানে দেখেন চর পরে ও আসছে। তার মানে স্বরধ্বনিগুলোই কিন্তু আগে আমরা শেষ করেছি। এরপর দেখুন চ চন্দ্রবিন্দু আকার রস্বই, চ চন্দ্রবিন্দু আকার দ, চ চন্দ্র চাপা, চা, চাই দেখতে পাচ্ছেন। এরপরে দেখুন চাক, তার মানে দেখুন চর সাথে কোনো ব্যঞ্জন বর্ণ যুক্ত হওয়ার পূর্বে আমরা চন্দ্রবিন্দুকে আনবো। আবারও বলতেছি, চর সাথে কোনো ব্যঞ্জন বর্ণ যুক্ত হওয়ার পূর্বে আমরা চন্দ্রবিন্দু আনবো। এখানে দেখুন চ আকারের সাথে ব্যঞ্জন বর্ণ যুক্ত হওয়ার পূর্বে কিন্তু আমরা যুক্ত বর্ণ এনেছি। তেমনি ভাবে আপনি যদি চ অথবা চ রস্বীকার বা চ রস্যুকার এগুলোর সাথে যদি কোনো ব্যঞ্জন বর্ণ আনেন, তাহলে এর আগে কিন্তু আপনাকে চন্দ্রবিন্দু ঘটিত শব্দগুলো আনতে হবে। আরেকটা দেখুন চিংড়ি, দেখুন চয় রস্বীকার পরে অনুস্বার, কারণ আমরা অভিধানের ক্রমের মধ্যে পড়েছিলাম স্বরধ্বনির পরে কিন্তু অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু, তার মানে অনুস্বারের অবস্থানটা আগে। এরপর দেখুন চিং চি, দেখুন চন্দ্রবিন্দু এসেছে চিক, মানে দেখুন চর সাথে ব্যঞ্জন বর্ণ যুক্ত হওয়ার পূর্বে কিন্তু আমরা চন্দ্রবিন্দু ঘটিত শব্দগুলো কিংবা পরাশ্রয়ী বর্ণগুলো কিন্তু এনেছি। পৈছা, দেখুন পর সাথে রস্বীকার, এই জন্য এখানে চন্দ্রবিন্দুগুলো আগে আসেনি। কিন্তু পঁচাত্তর পঁয়ষট্টি দেখুন এখানে চন্দ্রবিন্দু ঘটিত শব্দগুলো আগে এসেছে, এরপরে এসেছে পকেট। তার মানে পর সাথে কোনো ব্যঞ্জন বর্ণ যুক্ত হওয়ার পূর্বে আমাদেরকে চন্দ্রবিন্দু ঘটিত যে শব্দগুলো রয়েছে সেগুলোই কিন্তু আমাদেরকে আগে আনতে হবে।
সেম দেখুন শাইল শাওন, দেখুন এই শাইল স্বর পরে রস্বই, এই জন্য চন্দ্রবিন্দু আসে নাই, স্বর পরে ও, অবশ্যই রস্যির পরে ও আসে, এই জন্য এইভাবে এসেছে। এরপর দেখুন শাক শাসালো, চন্দ্রবিন্দু ঘটিত শব্দগুলো আগে এসেছে, তারপর দেখুন শাক সাক্ষ্য শাখা সাংখ্য ইত্যাদি। তো বুঝতে পেরেছেন চন্দ্রবিন্দু গঠিত শব্দগুলো আসবে হচ্ছে ব্যঞ্জন বর্ণ যুক্ত হওয়ার পূর্বে, স্বরবর্ণের পরে এবং ব্যঞ্জন বর্ণ যুক্ত হওয়ার পূর্বে অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু, এই ক্রম অনুসারে কিন্তু আমাদের চন্দ্রবিন্দু হবে। এবার আমরা একটা প্রশ্ন সলভ করি, তাহলে আমরা বুঝতে পারবো। দেখুন এটা বাংলাদেশ কৃষি ব্যাংক ডাটা এন্ট্রি সেন্ট্রাল অপারেটর দুই হাজার বারো সালে এসেছিল। দেখুন অভিধানে কোন শব্দটি আগে বসবে? চাঁদা, চানা, চালা, চাটি। দেখুন এখানে চাঁদা, চানা সবগুলোর মধ্যেই দেখুন ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়েছে। তো আমরা বলেছি ব্যঞ্জন বর্ণ যুক্ত হলেই হবে না, ব্যঞ্জন বর্ণ যুক্ত হওয়ার পূর্বে আমাদেরকে চন্দ্রবিন্দু গঠিত শব্দগুলো আগে আসতে হবে। তার মানে চানা এবং চালা এই দুটো এমনিতে বাদ হয়ে গেছে, চাঁদা আর চাটি। এখন দেখুন এখানে চর মধ্যে আকার, এখানেও চর মধ্যে আকার, এখান দিয়ে আপনি কিছু নির্ণয় করতে পারবেন না। এখানে দ ক অপশনে আর এখানে ট, তো দেখুন কোনটা আগে হবে, দ আগে হবে না ট আগে হবে? হান্ড্রেড পার্সেন্ট ট আগে হবে, এই জন্য উত্তর হবে আমাদের চাটি। দেখুন এখানে যে ব্যাখ্যাটা করেছি সেটা এখানে দেওয়া রয়েছে। ব্যঞ্জন বর্ণ যুক্ত হওয়ার পূর্বে পরাশ্রয়ী বর্ণ হবে, তাই খ ও গ অপশন থেকে বাদ। চাঁদা ও চাটি শব্দের মধ্যে দ এর পূর্বে ট এর অবস্থান, তাই সঠিক উত্তর হবে ঘ। আমরা আরেকটা প্রশ্ন দেখি, অভিধানের ক্রম অনুসারে সজ্জিত শব্দগুচ্ছ কোনটি? এটা ঢাবি খ ইউনিট দুই হাজার একুশ সালে এসেছে। নদী, সাগর, বন, ফুল, ফল, পাখি, আলো, মাটি, বায়ু, চাঁদ, তারা, সূর্য। তো দেখুন এখানে ব্যাখ্যাটা একটু দেখি আমরা। অপশন ক যদি আমরা বিশ্লেষণ করি, দেখুন নর ন স ব, ন স ব, দেখুন নর পরে দন্ত স হয় ঠিক আছে, কিন্তু বর অবস্থান কিন্তু স্বর আগে, প ফ ব ভ ম, তারপরে জ র ল স, তার মানে অপশন কটা হবে না। এবার দেখুন অপশন খ, প্রথমেই দেখুন আমরা ফ এর রস্যুকার আনছি, তারপর ফল। তো দেখুন রস্যুকার আগে নাকি অটা আগে? আমরা জানি কোনো কার যদি যুক্ত না থাকে তাহলে সেটা অ হয়। তো দেখুন ফুলের আগে ফল হবে, ফুলের পরে না। আবার দেখুন প, দেখুন ফ প, প আগে না ফ আগে? হান্ড্রেড পার্সেন্ট প আগে, তাহলে খ অপশনটাও কিন্তু হবে না। এবার গ অপশনে আমরা দেখি স্বরে আ ম ব, দেখুন স্বরে আ ঠিক আছে, ম ঠিক আছে, কিন্তু বর অবস্থান কিন্তু মর আগে, প ফ ব ভ ম। তো দেখুন আমরা জানি বর অবস্থান যেহেতু মর আগে, তাহলে এই ক্রমটাও কিন্তু ঠিক হচ্ছে না। এরপর দেখুন চাঁদ তারা সূর্য, দেখুন চ ত দন্তস্ব, দেখুন চ বর্গীয় বর্ণ, ত দন্তস্ব, তাহলে রাইট আনসার হচ্ছে আমাদের খটাই কিন্তু আমাদের রাইট আনসার। বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এবার আরেকটা প্রশ্ন দেখি আমরা।
যেটা অভিধানের বর্ণনাক্রম অনুসারে যুক্তাক্ষর সাজাতে বলতেছে। এটা জগন্নাথ ইউনিভার্সিটিতে এসেছিল। দেখুন প্রথম অপশনের মধ্যে দেখুন ল ক, ল ম, ল প, লয় ল, সবগুলো অপশনে কাছাকাছি, এখানে অপশন ভিন্ন কিন্তু বর্ণগুলো একই। আমরা একটু প্রথম অপশন থেকে একটু ব্যাখ্যাগুলো দেখি। অপশন কতে আমরা দেখতেছি দেখুন সবগুলো অপশনের মধ্যে ল কিন্তু আগে এসেছে, তার মানে ল নিয়ে হচ্ছে আমরা কোনো কথা বলতে পারবো না। আমাদের দেখতে হবে লর পরের বর্ণটা কি। দেখুন লয় ক, লয় ম, লয় প, লয় ল। তো আমরা দেখি ক ম প ল হচ্ছে না, কর পরে ম হয় না। আসলে কর পরে যদি এভাবে হইতো ক প ম ল, তাহলে এটা হইতো। এবার দেখুন অপশন খর মধ্যে দেখি আমরা ক প ম ল, দেখুন ক বর্গীয় বর্ণ, তারপর প, প ফ ব ভ ম, এরপর ল, এটা ক্রম অনুসারে সঠিক। এরপর দেখি আমরা গতে আছে ল ক প ম। তো দেখুন লর অবস্থান কিন্তু কর আগে না, এটা আমরা জানি, তার মানে গটা হবে না। এবার দেখি আমরা প ম ল ক, ঠিক আছে, এটাও হবে না, কারণ প ম ল সবগুলোর অবস্থান কিন্তু ক এর পরে। তাহলে রাইট আনসার হবে কোনটা আমাদের? অবশ্যই খ হবে রাইট আনসার। আরেকটা প্রশ্ন আমরা দেখি, অভিধান অনুসারে সাজানো হয়েছে কোন গুচ্ছটি? তো দেখি অভিধান অনুসারে সাজানো গুচ্ছের মধ্যে দেখি আমরা খদ্দর, ক্ষতি, খবর। দেখুন আমরা জানি ক্ষিয়র অবস্থান কিন্তু খর আগে, কর পরে খর আগে। আবারও বলতেছি ক্ষিয়র অবস্থানটা হচ্ছে কর পরে খর আগে, তার মানে প্রথম অপশনটা হবেই না, কারণ ক্ষতিটা আগে হবে, তারপর খদ্দর, তারপর খবর। এবার দেখি আমরা বাঁশ, বিবর্ণ, বনলতা। আচ্ছা, ব চন্দ্রবিন্দু আকার বাঁশ, বরস্কার বি বিবর্ণ, কিন্তু দেখুন বনলতা আগে তো অ, অকার হয় না, কিন্তু অ আকার, ইকার, রসিকার, দীর্ঘিকার এভাবে আমরা পড়ি। তার মানে দেখুন এখানে বনলতার অবস্থানটা অবশ্যই কিন্তু বাঁশের আগে হবে, তাহলে এটাও কিন্তু সঠিক হয়নি। তেল, তৈয়ার, তোষা, দেখি প্রথম বর্ণগুলোর মধ্যে কিন্তু ত আছে। এবার আমরা স্বরবর্ণগুলো দিকে চিন্তা করি, তেলের মধ্যে একার, তৈয়ারের মধ্যে ঐকার, তোষার মধ্যে ওকার, তার মানে একার, ঐকার, ওকার। দেখুন সূত্র কিন্তু ঠিক আছে। আবার দেখুন মহিম, ময়না, মাতৃ, দেখুন মহিম মর পরে হ, এরপর মর পরে অন্তস্থ। আমরা জানি অভিধানের বর্ণনাক্রম অনুসারে অন্তস্থীয় জর পরে কিন্তু অন্তস্থ হয়, আর হটা হয় সবার শেষে, তার মানে এখানেও কিন্তু সূত্রটা ঠিক হয়নি। এই জন্য অপশনগুলোর ব্যাখ্যা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। রাইট আনসার হবে হচ্ছে গ। আবিধানিক ক্রমে সাজানো শব্দত্রয় কোনগুলো? অমেয়, অমৃত, অম্বল, নরম নারিকেল নালা, চলতি চর্চা চাকু, পাঁচ পঁচিশ পঁচাশি। দেখি আমরা অমেয়, অমৃত, অম্বল, ব্যাখ্যাগুলো একটু ভালো করে বুঝে নি। দেখুন সবগুলোর মধ্যে প্রথম অপশনে অ রয়েছে, তার মানে এখানে কিছু হবে না। এখানে মর মধ্যে একার, তারপর রিকার, তারপর বফলা। এখন দেখুন একারের অবস্থান আগে না রিকারের অবস্থান আগে? আমরা জানি কি স্বরেয় আকার, আকার, ইকার, রস্বইকার, দীর্ঘিকার, রিকার, একার, তার মানে রিকারের আগে হবে না একার, রিকারের পরে হবে। তার মানে এখানে অপশনটার মধ্যে হচ্ছে ক্রম অনুসারে সাজানো হয়নি। এবার দেখি নরম নারিকেল নালা, এখানে নর মধ্যে অ আ আ ঠিক আছে। এরপর আমরা দেখি নারিকেল, নর পরে র আসছে, আর এখানে নর পরে ল আসছে, এই ক্রমটা ঠিক আছে। তারপর দেখি আমরা চলতি চর্চা চাকু, দেখি এখানে ল আগে আসছে, চর্চার মধ্যে দেখুন রটা পরে আসছে। তো দেখুন লর অবস্থান আগে না রর অবস্থান আগে? হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রর অবস্থান আগে, জ র ল, তার মানে এখানে কিন্তু ক্রমটা ঠিক হয়নি। পাঁচ পঁচিশ পঁচাশি, দেখুন এখানে প চন্দ্রবিন্দু আকার পাঁচ এটা আগে আসছে, অথচ এখানে কিন্তু কোনো আকার ইকার কিছুই নেই, তার মানে এই ক্রমটাও কিন্তু ঠিক হয়নি। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে আমাদের খ। পরের প্রশ্নটা আমরা একটু আলোচনা করি, কোন গুচ্ছের শব্দগুলো অভিধানক্রম অনুসারে বিন্যস্ত? নির্দোষ, নির্দ্বন্দ্ব, নির্দ্বিধা, নির্দ্বন্দ্ব, নির্দোষ, নির্দ্বিধা, নির্দ্বিধা, নির্দোষ, নির্দ্বন্দ্বা, নির্দোষ, নির্দ্বিধ, নির্দ্বন্দ্বা ইত্যাদি ইত্যাদি, মানে সবগুলোর ক্ষেত্রেই সেম আছে। তো আমরা ব্যাখ্যা দেখি, দেখুন এখানে সবগুলোর মধ্যে কিন্তু নয় রস্বইকার র আছে, সুতরাং এইটা নিয়ে আপনি কোনো কিছু ধরতে পারবেন না, ক্রম ঠিক করতে পারবেন না। আমরা পরের বর্ণে যাব, আমরা প্রথমে দেখব প্রথম বর্ণে মিলে কিনা। যদি প্রথম বর্ণ অনুসারে ক্রম ঠিক করতে না পারেন তাহলে দ্বিতীয় বর্ণ যাব, দ্বিতীয় বর্ণ অনুসারে না হলে তৃতীয় বর্ণ যাব। এইভাবে মোবাইলে আমরা যেভাবে কন্ট্যাক্ট নাম্বার সেভ করি, এভাবেই কিন্তু আমরা অভিধানের ক্রমগুলো কিন্তু আমরা ধরতে পারি। দেখুন নির্দোষ শব্দের মধ্যে দেখুন দ আছে, দ ওকার, দয় ব, দয় রস্বইকার। তো আমরা ব্যাখ্যা করে দিয়েছি, দেখুন দ ওকার, দয় ব, দয় বি, রস্বইকার, তার মানে কাছাকাছি ওকার, দয় ব ফলা, দয় ব রস্বইকার হতে পারে এটা। পরেরটাই দেখি দয় ব, দ ওকার, দয় ব রস্বইকার, এটা হচ্ছে না, কারণ ওকারের অবস্থান কিন্তু ব্যঞ্জন বর্ণের আগে। পরেরটাও দেখুন দয় ব রস্বইকার, দ ওকার, দয় ব, তার মানে ওকারের অবস্থান কিন্তু ব্যঞ্জন বর্ণের আগে হবে, তিন নম্বরটাও হবে না। চার নম্বর দেখি আমরা দয় ওকার, দয় ব রস্বইকার, দয় ব। তো আমরা জানি অর অবস্থানটা কিন্তু রস্বইকারের আগে, এখানে চার নম্বর অপশনে দয় ব রস্বইকারটা লাস্টে হবে, দয় বটা হবে কিন্তু আগে, তার মানে রাইট অ্যান্সার হচ্ছে আমাদের ক। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরের প্রশ্নটায় আমরা যাই, কোন গুচ্ছের শব্দগুলো অভিধান ক্রম অনুসারে বিন্যস্ত? পাওয়া, গাং, গা, গাং, গাং, পাওয়া, গা, গাং। আচ্ছা, এই প্রশ্নগুলো ব্যাখ্যা করবেন কিভাবে? প্রথমে দেখি আমরা প, এরপর গ, তার মানে ক কিন্তু কোনোভাবেই হচ্ছে না, পর পরে কিন্তু গ আসে না, গর অনেক পরে গিয়ে প আসে। আচ্ছা, এখানেও দেখুন আপনারা গ প তারপর গ, তার মানে দেখুন এটাও কিন্তু হবে না, কারণ পর অবস্থানটা গর থেকে অনেক পরে। গাং গা গাং পাওয়া, আচ্ছা এইটা নিয়ে আমরা আলোচনা করবো একটু পরে। গাং গি পাওয়া গাং, দেখুন এই চারটার মধ্যে তিনটা অপশন কোনোভাবে কিন্তু একসেপ্টেড না, কারণ হচ্ছে পয়ের অবস্থানটা কিন্তু গড় আগে চলে আসছে, তাহলে তিনটা বাদ। রাইট অ্যান্সার কোনটা হবে? ইজিলি বোঝা যাচ্ছে রাইট অ্যান্সার গ হবে। কিভাবে? গাং, দেখুন গড় পরে কিন্তু অনুস্বার আসছে, তারপর গ চন্দ্রবিন্দু আকার আসছে, এরপর হচ্ছে গাং ব্যঞ্জন বর্ণ আসছে, এরপরে গিয়ে প আসছে। সেই ব্যাখ্যাগুলোই কিন্তু আমরা এখানে তুলে ধরেছি।
পরের প্রশ্নে যাই, অভিধানে ব্যবহৃত অন্তস্তীয় জর পরে কোন বর্ণটি আসে? রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ক্যাশিয়ার পদে এই কোশ্চেনটা এসেছিল। ও ল র তালব্যস্য। আসলে অন্তস্তীয় জর পরে আসে হচ্ছে অন্তস্থ, যেটা আমাদের এই প্রশ্নে নেই। তাহলে আমরা কি দেখবো অন্তস্থর পরে কোন বর্ণটা আসছে? তো দেখেন অন্তস্তীয় জ, অন্তস্থ, এরপরে হচ্ছে র, তার মানে কাছাকাছি অপশন কোনটা আছে আমাদের? র, রটাই হবে কিন্তু রাইট আনসার। এটাই দেখুন এখানে ব্যাখ্যা দিয়েছি আমরা, অন্তস্তীয় জর পরে সাধারণত অন্তস্থ হয়, কিন্তু যেহেতু এখানে অন্তস্থ নাই তাই নিকটবর্তী অপশন হিসাবে উত্তর হিসাবে র ব্যবহৃত হয়েছে। পরের প্রশ্নটা আপনারা ইজিলি পারবেন, অভিধানে ক্ষীয় বর্ণের অবস্থানটা কোথায়? তো দেখুন অভিধানে ক্ষীয় বর্ণের অবস্থান ক্ষয়ের পরে, হয়ের পরে, মূর্ধন্য স্বর পরে, ক এর পরে। এটা রাইট আনসার হচ্ছে ক এর পরে। আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু এই স্লাইডের এই ক্রমটা কিন্তু মনে রাখতে হবে। যদি এই ক্রমটা আপনারা মনে রাখতে পারেন অনেক প্রশ্ন কিন্তু আপনারা ইজিলি সলভ করতে পারবেন। এবার আমরা আরেকটা জটিল কোশ্চেনে চাই যে ভাই আপনি তো অভিধানের ক্রম সলভ করছেন ঠিক আছে, আমরা ফলাগুলো সলভ করবো কিভাবে? কারণ ফলা থেকে তো পরীক্ষায় আসে। আচ্ছা, এই ফলাগুলোর ক্ষেত্রে কিছুটা জটিলতা আছে, এই জটিলতাগুলো খুবই সহজ, আপনারা একটু ভালো করে মনে রাখেন। সেটা হচ্ছে সব কার মানে স্বরবর্ণের যে কারগুলো রয়েছে এই কারের পরে পরাশ্রয়ী বর্ণ হবে, পরবর্তীতে এসে ফলা হবে। আবারও বলতেছি, আমরা কার আগে পড়ি না ফলা আগে পড়ি? অবশ্যই কিন্তু কার আগে পড়ি, কারের পরে কিন্তু ফলা হবে। দুই নম্বর দেখুন, ফলা ও যুক্তবর্ণ ব্যবহারের ক্ষেত্রে ক্রম ঠিক রাখতে হবে। যেমন কয় ক এটা আগে হবে, কয় খ এটা পরে হবে, কয় ব এটা পরে হবে। এভাবে কিন্তু ফলা ও যুক্তবর্ণের ব্যবহারের ক্রমটা ঠিক রাখতে হবে আপনাকে। ফলা ব্যবহারের ক্ষেত্রে ক্রমটা হচ্ছে এভাবে, কারণ আমরা জানি ফলা হচ্ছে ছয়টা। দেখুন ন ফলা, ব ফলা, ম ফলা, জ ফলা, র ফলা, ল ফলা। আবার এই ফলাগুলো ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু আপনার অবশ্যই কিন্তু আগের মতো আকার, ইকার, রস্বীকার, দীর্ঘিকার, তারপর চন্দ্রবিন্দু, এই বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা কিছু শব্দ আপনাদেরকে দেখাচ্ছি অভিধান থেকে। দেখুন পৌর, পৌষ, দেখুন ঔকার হইছে, ঔকারের পরে আমরা জফলাতে চলে গিয়েছি। প্যাচ, দেখুন চন্দ্রবিন্দু আকার আগে হইছে। এরপর দেখুন প্যাকেট, প্রকার, পৃষ্ঠ, লক্ষ্য, প্লবন, প্লেন, প্ল্যান ইত্যাদি। এবার দেখুন মোড়ল, ম ওকার, ম ঔকার, দেখুন মৌখিক। এরপর দেখেন ম্যাঙ্গানিজ, ম জফলা আকার, ম্যাচ, রক্ষণ, ম্লান, ম্লেচ্ছ। দেখুন ল ফলাটা কিন্তু সবাই শেষে হয়েছে। এইটা আরো ভালো করে দেখুন, সৌহার্দ্য ঔকার, স্কন্দ, দেখুন যখন আমাদের স্বরধ্বনির বর্ণগুলো শেষ হয়ে গেছে, কার শেষ হয়ে গেছে, এরপরে কিন্তু যুক্ত বর্ণ এসেছে। দেখুন ক ফল, ক এটা যুক্ত বর্ণ। এবার দেখুন ক যুক্ত বর্ণের সাথে যদি র যুক্ত হয় স্ক্রু, এবার স্খলন, খ যুক্ত হয়েছে, স্টক, স্ট্যাম্প, স্তন, স্তুতি, স্ত্রী, স্থগিত, স্নাতক, স্নায়ু, স্পন্দন, স্প্রিং, স্ফটিক, স্বগতোক্তি। কারণ দেখুন ফর পরে কিন্তু ব আসে, এই বটাই কিন্তু এখানে তুলে ধরেছি। স্বজন, স্মরণ, স্যান্ড, স্যান্ডেল, স্রষ্টা, স্লাইস, স্লোগান। তো দেখুন যখন কারগুলো শেষ হয়ে যাচ্ছে তখন কিন্তু আপনি ব্যঞ্জন বর্ণ অনুসারে কিন্তু যুক্ত বর্ণ ও ফলা ব্যবহার করতেছেন। আর এই ক্ষেত্রেও কিন্তু আপনাকে চন্দ্রবিন্দু, আকার, ইকার এগুলো কিন্তু খেয়াল রাখতে হচ্ছে। এবার দেখেন বন, বৌদ্ধ, ব্যক্ত, দেখুন বন ওকার, ঔকার, এরপর দেখুন ব্যক্ত, জফলা, ব্যতিক্রম, ব্যাংক, দেখুন ব জফলা এখানে হয়েছে, আবার ব্যাংক বানানো কিন্তু ব জফলা আকার, আবার দেখুন ব্যক্তি বানানো কিন্তু ব জফলা আকার, ব্যুৎপন্ন, ব্রজ, break, bronze, bracket, block, blazer, black ইত্যাদি। তো আশা করি বুঝতে পেরেছেন যে কারের পরে কিন্তু আমরা ফলাগুণ নিয়ে আলোচনা করব। এবার আপনাদের নিজেদের কুইজ হিসাবে আমি আবার কিছু কোশ্চেন দিয়ে দিব আপনাদেরকে, অবশ্যই কিন্তু সেটা কমেন্টে অ্যান্সার লেখার চেষ্টা করবেন। তো প্রথম প্রশ্ন দেখি আমরা, অভিধান অনুসারে নিচের কোন গুচ্ছটির ক্রম সঠিক? পটল, পর্বত, পছন্দ, প্রতিষ্ঠান, ম্যাগাজিন, ম্লেচ্ছ, ম্রিয়মান, মোগল, স্তূপ, স্নায়ু, স্বাধীন, স্লোগান, নির্বাণ, নিষ্ক্রিয়, ন্যূনতম, ন্যাকা। আমরা পরের প্রশ্নে যাই, বর্ণের ক্রম অনুসারে ক্ষীয়র অবস্থান কোথায়? আবারও কোশ্চেনটা বলতেছি, বর্ণের ক্রম অনুসারে ক্ষীয়র অবস্থানটা কোথায়? একদমই সহজ, ক এর পরে, মূর্ধন্য স্বর পরে, হ এর পরে, খ এর পরে। আশা করি এটা কিন্তু খুব সহজ কোশ্চেন, যেহেতু খুব সহজে অ্যান্সারটা দিতে পারবেন। পরের প্রশ্নটা আমরা দেখি, অভিধান অনুসারে নিচের কোন শব্দটি প্রথমে হবে? স্বাস্থ্য, স্লিপ, সংবরণ, সমন্তক। অভিধান অনুসারে এই চারটা বর্ণের মধ্যে কোনটা প্রথমে হবে? পরের প্রশ্ন আমরা দেখি, অভিধান অনুসারে নিচের কোন গুচ্ছটির ক্রম সঠিক? প্রশ্নটা হচ্ছে সৎ, সততা, সতীন, নির্ঘুম, নিদ্রা, নিস্তেজ, বল্লভ, বলিয়ান, বল্লী, চাচনি, চালক, চ্যাংড়া। এই চারটা অপশনের মধ্যে যে তিনটা করে পয়েন্ট রয়েছে, এর মধ্যে কোনটা আমরা অভিধান অনুসারে সঠিক দিয়েছি? পরের প্রশ্ন, কে প্রথম বাংলা সমার্থক শব্দের অভিধান লেখেন বা থিসরাস যেটাকে বলে? এখানে কিন্তু প্রচলিত একটা ভুল অ্যান্সার রয়েছে। তো যাই হোক, মোহাম্মদ হাবিবুর রহমান, হরিচরণ বন্দ্যোপাধ্যায়, অশোক মুখোপাধ্যায়, জামিল চৌধুরী, এই পাঁচটা প্রশ্ন আপনাদের জন্য দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। জানি না কতটুকু উপকৃত হয়েছেন, চেষ্টা করেছি সহজভাবে তুলে ধরার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন, আর কেমন লেগেছে ভিডিওটি, কে কোথা থেকে দেখেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, চেষ্টা করব আমরা নতুন নতুন কিছু নিয়ে আসতে। আর আমাদের onushilon সিরিজের বইগুলো পড়তে পারেন, যেখানে এই সংক্রান্ত অনেক কিছু তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে, সহজ ভাষায় আপনাদের উপযোগী করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।